বছর আগের লেখা, একটু জোরে বলেন না মারহাবা। এটা বাংলা বই না, জের জবর দেওয়া নাই, আজ আপনি ধরে পড়ে ফেলবেন। এই কিতাবের ভিতরে ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তার আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের প্রথম খণ্ড 40 নম্বর পেজের ভিতরে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে সনদ সহকারে সংকলন করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন জান্নাতে বানালেন, বানায়ে যখন জান্নাতে রাখলেন, রাখার পরে আদম আলাইহিস সালাম একটু একাকিত্ব অনুভব করলেন। আদম আলাইহিস সালামের একটা অপারেশন করে তার বিবি হযরতে হাওয়া আলাইহিস সালামকে বানানো হবে। এখন অপারেশন করতে গেলে আমাদেরকে ডাক্তার কি করে, একটা ইনজেকশন দিয়ে আমাদেরকে অবশ করে ফেলে। একটা সাধারণত দাঁতের অপারেশন করতে গেল দাঁতের মারিতে মারে একটা, হাতে মারে একটা। কথা বলেন, আপনাকে সবাই ঠান্ডা হয়ে গেছেন নাকি? নাকি আমার পক্ষ থেকে সবার আবার চা দিতে হবে? চা লাগবে? অসুবিধা নাই, হাদিয়া যা পাবো সব চা খাওয়ায় আপনাদেরকে দিয়ে যাব। তারপরে একটু আওয়াজটা দিতে হবে, কারণ আমি এখানে এসেছি অনেক কষ্ট করে হক কথাগুলো বলার জন্য, আমাকে একটু সুযোগ দিতে হবে। কথা বলেন, আওয়াজ কি দেওয়া যাবে ইনশাআল্লাহ? হ্যাঁ, এবার বোঝা গেল চলবে ওয়াজ। তো যেই কথা বলতেছিলাম, ইমাম কাস্তালানি উল্লেখ করে আদম আলাইহিস সালামের একটা অপারেশন হবে, সার্জারি হবে। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে গেলেন অচেতন অবস্থার মতো। আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে ওনার বিবি হযরত হাওয়া আলাইহিস সালামকে বানানো হলো। আদম আলাইহিস সালাম যখন অপারেশন সাকসেসফুল হলো, অচেতন থেকে সচেতন হলেন, জাগ্রত হলেন। আদম আলাইহিস সালাম দেখে ডান পাশে একজন সুন্দরী রূপবতী মহিলা হযরত আদম আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসতেছে। আদম আলাইহিস সালাম কি করলেন, ডান হাত দিয়ে বাড়িয়ে ধরতে গেলেন। ফেরেশতারা বলে, আদম হাত ছড়ান, হাত খুলেন, হাত ছড়ান, হাত ছড়ান। ফেরেশতাদেরকে বলতে লাগলেন, এ ফেরেশতারা, আমি হাত কেন সরাবো? আমার বাম পাজরের হাড় থেকে ওনাকে বানানো হয়েছে, অপারেশন করে বানানো হলো, আমি যদি স্পর্শ না করতে পারি তো কে স্পর্শ করতে পারবে? ফেরেশতারা বলতে লাগলো, আপনিও স্পর্শ করতে পারবেন, আপনি একসাথে থাকতে পারবেন, সারা জীবন কাটাতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে, মহারানা পরিশোধ করতে হবে। বলেন, বিয়ে করতে গেলে মহারানা পরিশোধ করতে হয় কি হয় না? এ বলেন, কাবিন নামায় মহারানার কথা লেখা হয় কি হয় না? ইমাম সাহেব বলে, অমুকের কন্যা অমুকের সাথে, অমুক এলাকার অমুক ছেলের সাথে এত লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া অমুকের ওকালতিতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে বলো মা বিসমিল্লাহ কবুল। ছেলেকে বলে ভালো বাবা বিসমিল্লাহ কবুল। তাহলে মহারানার কথা ইমাম সাহেব বলে কি বলে না? বলে। তো মহারানা লাগে। তো এখন ফেরেশতারা বলল, আদম আলাইহিস সালাম আপনি মহারানা পরিশোধ করেন, মহারানা যদি পরিশোধ করেন একসাথে থাকতেও পারবেন, হাতে খালি স্পর্শ না, একসাথে সংসার করতে পারবেন, আজীবন থাকতে পারবেন, তবে মহারানাটা আদায় করতে হবে। আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে বলতে লাগলেন, এ ফেরেশতারা, মহারানা তো গয়না বস্তু দিয়ে টাকা পয়সা মুদ্রা বস্তু দিয়ে লেনদেন করতে হয়। জান্নাতের ভিতরে তো স্বর্ণ গহনা টাকা পয়সার লেনদেন এগুলো চলে না। জান্নাতের ভিতরে আমি কি দিয়ে মোহরানা দিব? ফেরেশতারা বলে এর উত্তর আমাদের কাছে নাই, এর উত্তর একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন। আপনি মাওলাকে সওয়াল করেন। হযরত আদম আলাইহিস সালাম তখন বলতে লাগলেন, কি বললেন? আদম আলাইহিস সালাম ফাকালা বলতে লাগলেন, ইয়া রব্বি, ও আমার রব, ও আমার প্রতিপালক, কি দিয়ে আমি মোহরানা আদায় করব? আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ কি বললেন? ফাকালা ইয়া আদম, হে আদম, সাল্লি আলা হাবিবি, তুমি আমার হাবিবের প্রতি, আমার বন্ধুর প্রতি 20 মাররাতান 20 মর্তবা দুরূদ শরীফ আদায় করো, তোমার জন্য হাওয়া হালাল হয়ে যাবে, তোমার স্ত্রী হিসাবে স্বীকৃতি লাভ করবে। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই আদম হাওয়ার সন্তান, কোন সন্দেহ আছে? তাহলে আমাদের আদম হাওয়া, আমাদের আদি পিতা আদি মাতার বিবাহের সার্টিফিকেট পেয়েছে, বৈধতা পেয়েছে, হালাল হয়েছে, সেটাও আমার নবীর উসিলায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর দুরুদের উসিলায়। কিন্তু আজকে উসিলা মানতে চায় না এমন কিছু বাটপার মৌলবীও বলেন আছে না নাই? বলেন বাটপার শায়েকের ও ভক্ত অনুরক্ত এরকম আছে না নাই? আরে বাবা, নবীর উসিলায়, নবীর দুরুদের উসিলায় আদম হাওয়ার বিবাহ হালাল হয়েছে। বিবাহ হালাল হওয়ার মাধ্যমে আমরা কোটি কোটি বনি আদম আসতে পেরেছি। যদি বিবাহই ঠিক না হতো, বিবাহই যদি বন্ধন যদি না হতো, তাহলে কি আমরা আসতে পারতাম? তাহলে মূলে, সব কিছুর মূলে আমার নবী আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? তো আদম, আমাদের আদি পিতা আদম হাওয়ার যদি মোহরানা হয়ে থাকে, তাদের বিবাহ বন্ধনের মূল ভিত্তি যদি হয়ে থাকে নবীর প্রতি দুরুদ সালাম, দুরুদ শরীফ, একটু মহাব্বতে দুরুদ শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ? একটু মহাব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান, হে কোথায় আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার প্রাণে যায় গো চলি। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, এদিকে আওয়াজ কম হচ্ছে, এদিকে পিছনে। মুহাম্মদ ওয়া আলা আলি। বালাগালুলা বিকামালিহি কাশাফাত হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
মহান রব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিকলি উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এই বিশাল বড় সুন্নি কনফারেন্সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই বজ্রকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং মহাব্বতের বড় ভাই কারি নূর মোহাম্মদ আল আবিদি সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখা। আজকের মাহফিলের সভারত্ন আওলাদে ওলি পীরে কামেল শাহ সুফি হযরতুল আল্লামা আব্দুল কাদের শাহ বাদশাহ মিয়া লাহিন্দি সাহেব, প্রধান উপদেষ্টা আহলে সুন্নাত জামাত নিকলি উপজেলা শাখা ও পীর সাহেব প্রদারপড্ডা দরবার শরীফ নিকলি কিশোরগঞ্জ। শুভ উদ্বোধক হিসাবে আছেন পীরে কামেল শাহ সুফি আল্লাহ হযরত মাওলানা শফিকুল ইসলাম সিদ্দিকী পীর সাহেব, প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত জামাত ও মহাসচিব কিশোরগঞ্জ জেলা শাখা, পীর সাহেব পাটধা দারুর রহমত সিদ্দিকী দরবার শরীফ কিশোরগঞ্জ। অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন, অনেক আলোচকবৃন্দ রয়েছেন। সময়ের জন্য আমি শুধু জাস্ট সংক্ষেপের নামগুলো বলছি। আমার পরে আলোচনা করবেন ওস্তাদুল উলামা আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব, ইতিপূর্বে আলোচনা করেছেন আল্লামা মুফতি ওসমান গনি সাহলি সাহেব। আমার পরে আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, আমাদের সৈয়দ হাসান আল আজহারি সাহেব সহ অনেক ওলামায়ে কারাম, আমন্ত্রিত ওলামায়ে কারাম আজকে দাওয়াত দেওয়া হয়েছে। বিশেষ করে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সম্মেলনটি করতে গিয়ে এই নিকলি আহলে সুন্নাত ওয়াল জামাতের যুবক থেকে শুরু করে নেতৃস্থানীয় আমার যে ভাইয়েরা কষ্ট করেছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, একেবারে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সেবক থেকে শুরু করে যারা এই আজকের অনুষ্ঠানের পিছনে পরিশ্রম করেছেন, আমি মুসাফির হিসেবে দোয়া করছি আল্লাহ প্রত্যেকের খেদমত তার শাহী দরবারে কবুল করুন, সবাই বলেন আমিন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমি আপনাদেরকে একটা ঘন্টা কষ্ট দিব, বেশি লম্বা চড়া কষ্ট দিব না, আপনাদেরকে বেশি বিরক্তির কারণ আমি হব না। আপনাদের কাছে আমি একটা উত্তর চাই, আপনারা আমাকে একটা উত্তর দিতে হবে। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, কথা বলেন না কেন, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে বাতিল ফেরকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে বাতিল ফেরকার সংখ্যা কি কম না বেশি? কথা বলেন, কম না বেশি? কয়টা? ৭২টা। বলেন বলেন কয়টা? ৭২টা। আমাদের শত্রু কিন্তু চতুর্দিকে ৭২ ফেরকা, একদিকে শিয়া, একদিকে আহলে হাদিস, একদিকে খারিজি, একদিকে ওয়াহাবি, একদিকে কাদিয়ানি, বিভিন্ন মতবাদ আমাদের বিরুদ্ধে কথা বলে। আমাদের শত্রুর সংখ্যা কিন্তু বেশি, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আমার নবীর হাদিস তিরমিজি শরীফ 2641 নম্বর হাদিস। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, মিডিয়ার সামনে আছে, আমি যতগুলো কথা বলবো প্রত্যেকটার সাথে সাথে এভিডেন্স রেফারেন্স দিয়ে কথা বলবো, যাওয়ার পরে নয়, রেফারেন্স যা দিব এখানেই, এখান থেকে নগদ দলিল নিয়ে রেকর্ড করে নিয়ে যাবেন। তিরমিজি শরীফ 2641 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আমার নবী বলে, বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে। তারপরে আমার নবী একটু কথা রাখলেন, তবে তবে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া। তাহলে 73 দলের ভিতরে যদি একটা দল বাদ যায় তাহলে বুঝতে পারলাম, বলেন কয় দল জাহান্নামে যাবে? এ জোরে বলতে হবে, কয় দল? আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিকের এখানে ঘুমানোর জন্য, আরাম করার জন্য নয়, এখন থেকে শিক্ষা নিয়ে যেতে হবে। যদি আমার আলোচনা না বুঝেন দাঁড়ায় প্রশ্ন করার সুযোগ আছে। ওই বক্তা আপনারা দাওয়াত দেন নাই যে প্রশ্ন করলে ফালায়া চলে যাব, প্রশ্ন থাকলে করবেন। এবার আসেন, তাহলে বোঝা গেল এই হাদিস থেকে তিরমিজির যে 72 দল যাবে দোজকে, 72 দল যাবে জাহান্নামে। 72 দল যে জাহান্নামে যাবে, এটাকে আমি বলছি না আমার নবী বলছি? একটু জোরে বলতে হবে, কে বলেছে? তা আমার নবী যদি বলে 72 দল জাহান্নামে যাবে, জান্নাতে নেওয়ার ক্ষমতা কোনো আমিরের আছে? আরেকটু জোরে বলেন। নামের আগে যত রুমাল লাগাক, রুমাল লাগায়া যত সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় কথা বলুক, নামের আগে ডক্টরের ডিগ্রি লাগাক আর যত রকমের শায়েক লাগাক আর যাই লাগাক, যদি আকীদাগত 72 দলের সদস্য হয়, জান্নাতে নেওয়ার ক্ষমতা কোনো শায়েকের আসেনি? আরেকটু জোরে বলেন, আছে? এবার আসেন, এই হাদিস থেকে আমরা তিনটা জিনিস শিখলাম। এক নাম্বার হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক দলের শত্রু সংখ্যা বেশি। এ বাবা, 72 দল জাহান্নামে যাবে, মনে রাখতে হবে 72টা দলের শিরোনাম নাম আলাদা আলাদা হতে পারে, কাদিয়ানি মতবাদ আলাদা হতে পারে, আহলে হাদিস আলাদা হতে পারে, খারিজি, শিয়া, মুতাজালা, কদারিয়া, জাবারিয়া আলাদা আলাদা নাম হতে পারে, 72টার নাম আলাদা আলাদা হতে পারে, কিন্তু হাসরের ময়দানে এই 72 দলের পরিচয় শুধু একটা, এদের গন্তব্য একটা, পরিচয় একটা, শুধু সেটার নাম হচ্ছে জাহান্নামী। বলেন 72 ফেরকার বাড়িঘর কোথায়? এ জোরে বলেন, 72 দলের বাড়িঘর কোথায়? ট্রেনের বগি প্ল্যাটফর্মে যাবেন, ট্রেনের বগি ক খ গ আলাদা আলাদা নাম হতে পারে, ট্রেন কিন্তু গন্তব্য একদিকেই যায়। 72 ফেরকার ট্রেনের বগি আলাদা আলাদা নাম হলেও কিন্তু 72 ট্রেনের বগির গন্তব্য, 72 ফেরকার গন্তব্য কিন্তু এক জায়গায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের সংখ্যা যতই বেশি হোক না কেন, তাদের অনুসারীর সংখ্যা যতই বেশি হোক, ট্রেনের যদি বগির সংখ্যা কোটি কোটি হয়, কিন্তু ট্রেন যাবে এক জায়গায়, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের ট্রেনের বগি গন্তব্য এক জায়গায়, সেটা হলো জান্নাত। জোরে বলেন, সেটার নাম কি? আরেকটু জোরে বলেন, তার নাম কি?
এই হাদিস থেকে আমরা একটা জিনিস শিখলাম, দুনিয়ার মধ্যে উম্মতে মুহাম্মাদি 73 দল হলেও হাসরের ময়দানে আমার আল্লাহ দুই দলে ভাগ করবেন। 72 দলের পরিচয় একটাই, হাসরের ময়দানে জাহান্নামী। জান্নাতি দলের পরিচয় একটাই, তারা জান্নাতি। কথা কন, কথা কন। এবার আসেন এই প্রসঙ্গে আমার আল্লাহ কোরআনুল কারীমের তিনটা আয়াত নাজিল করেছে। আমি কোরআন থেকে বলছি, বাপ দাদার বাংলা বই বানানো বই থেকে বলছি না। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআন একমাত্র যেই দলটা জান্নাতি হবে এই দলের অনুসন্ধান করলে তোমার কাছে কি কিছু পাওয়া যাবে? হ্যাঁ, কোরআন একমাত্র যেই দলটা জান্নাতি হবে ওই দলের খোঁজ খবর কি কোরআন তোমার কাছে আছে? কোরআন বলবে আছে। তিন জায়গায় আমার আল্লাহ বলে দিয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবা, কোরআন প্রত্যেকের মোবাইলে আছে। এবার আসেন আপনি কোরআনুল কারীম খুলেন, 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান আয়াত নম্বর 106। আমার আল্লাহ বলছে ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদির এক দলের চেহারা হবে শুভ্র নূরানি, যাদের চেহারা থেকে নূর নূর চমকাতে থাকবে। বলেন এক নাম্বার। আমার আল্লাহ বলছে হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদির এক শ্রেণীর মানুষের চেহারা থেকে নূর চমকাবেন, চেহারাগুলো শুভ্র হবে, নূরানি হবে। দুই নাম্বার কি? এরপর আমার আল্লাহ বলছে ওয়া তাসওয়াদ্দু উজুহুন, আরেক দলের চেহারা হবে এমন কুৎসিত, আমাবস্যার রাত যেমনি ভাবে অন্ধকারময়, আমাবস্যার রাত যেমন কালো অন্ধকারময়, আমার আল্লাহ হাসরের ময়দানে তাদের চেহারাটা এমন কুৎসিত বানিয়ে দিবে। তাহলে আমরা পাইলাম কয় কোয়ালিটি? কি হলো, আপনারা কি ওয়াজ ভুলে গেছেন নাকি? আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি বয়স কম দেখে বক্তার পছন্দ হচ্ছে না? তাহলে বলে দেন চলে যাব, গাড়ি নিয়ে আসছি। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? আমি যেই আলোচনাগুলো করছি এগুলো কিন্তু কোনো বাংলা ওয়াজের বই থেকে নয়, রিচার্জ করে এগুলো আকীদাগত কথা। এজন্য আপনার একটু মনোযোগটা ডাবল দিতে হবে, অন্যান্য আলোচনার চেয়ে এই আলোচনাটা ডাবল মনোযোগ দিয়ে শুনতে হবে। এই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে মাহফিল, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন দল, এটা আপনি দলের পরিচয় যদি না জানেন, নিজের দলটা কিরকম, কোন দল করছেন এটাই যদি না জানেন, তাহলে তো আপনাকে যে কোনো মুহূর্তে ঈমান হরণ করে বাতিল নিয়ে যেতে পারে। কথা বলেন না কেন? এবার আসেন, তাহলে বুঝতে পারলাম এই আয়াত থেকে, সূরা আলী ইমরানের 106 নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদি দুই কোয়ালিটির হবে। এক নম্বর হলো যাদের চেহারা থেকে নূর চমকাবে, আরেক নম্বর হলো যাদের চেহারাটা কুৎসিত হবে। এবার আসেন কাদের চেহারা থেকে নূর চমকাবে জানার দরকার আছে না নাই? কাদের চেহারাটা কুৎসিত হবে তাদের চেহারা সম্পর্কে জানার দরকার আছে। এবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাতে একটা কিতাব, এই কিতাবের নাম হচ্ছে তাফসিরে আদ-দুররুল মানসুর, লিখেছেন নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি। কই কোন জালালউদ্দিন সুয়ুতি? কই যিনি জাগ্রত অবস্থায় আমার নবী রহমাতাল লিল আলামিনকে 75 বার দেখেছে।
কিতাবের ভিতরে এসেছে, আল্লামা শাইখ ইউসুফ নাবাহানি জামিউল কারামাতে আউলিয়া কিতাবের ভিতরে লিখেছেন, ইমাম সুয়ুতির বাড়ি ছিল মিশরে। তিনি প্রতিদিন আসরের নামাজ পড়তেন, কোন দিন আজকে যদি পড়ে মক্কায়, এর পরের দিন পড়তেন মদিনায়। প্রতিদিন তিনি মিশর থেকে 1000 কিলোমিটার দূরে মক্কা মদিনায় গিয়ে আসরের নামাজ আদায় করতেন। চোখটা বন্ধ করে 12 থেকে 13 কদম হাঁটতেন। 12 থেকে 13 কদম হাঁটতে দেরি, তিনি চোখ খুলে দেখে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গিয়েছে। সেই ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি 15 খণ্ডে একটি তাফসীরের কিতাব লিখেছেন, নাম দিয়েছেন আদ-দুররুল মানসুর। এই তাফসীরের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি সূরা আলী ইমরান আয়াত নাম্বার 106 এর ব্যাখ্যা করতে গিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, হযরতে আন ইবনে আব্বাসিন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যিনি নবীর যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের যিনি সবচেয়ে বড় মুফাসসির, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, যাকে টাইটেল দেওয়া হয়েছে রাইসুল মুফাসসিরিন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের ব্যাখ্যায় বলে, তাবিয়াদুজুহুন, হাসরের ময়দানে কাদের চেহারা থেকে নূর চমকাবে, ওই দলের লোক কারা, তারা কারা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি যদি ভুল,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে, একমাত্র জান্নাতি দল। এই দলের কথা এই যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন। আমার পাশে বাম পাশে আলেম ওলামা রয়েছে, ডান পাশে আলেম ওলামা রয়েছে, স্টেজে রয়েছে, প্যান্ডেলে রয়েছে। অনুরোধ করছি যাওয়ার পরে নয়, কিতাব স্টেজে আছে, ছবি তুলে আপনার শায়েখ রেনেন। আপনার শায়েখ যে আহলে হাদিস নাম দেয়, অমুক ইসলামী অমুক দল অমুক দল অমুক দল নাম দেয়, অমুক দল হাসরের ময়দানে জান্নাতি হবে তার কোনো গ্যারান্টি নাই। একমাত্র গ্যারান্টি প্রাপ্ত দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা আমার বক্তব্য নয়, আমার কোনো উস্তাদের বক্তব্য নয়, এটা আমার আল্লাহর লাউহে মাহফুজের কোরআনের কথা। দেখেন আমার পাশে আলেম ওলামা রয়েছে। হুজুর, আহলে সুন্নাত ওয়াল জামাত তিনটা শব্দ আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাত তিনটা শব্দ আছে। এরপরে বলছে ইমাম সুয়ুতি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat নকল করছেন, কয় কি ওয়াতাসওয়াদ্দু জুহুন, কয় হাসরের ময়দানে কাদের চেহারাটা বিশ্রী হবে, অন্ধকারময় হবে, কয় তারা হচ্ছে আহলিল বিদাই ওয়াদ দালালাতি, কয় যত গুমরা বাতিল ফেরকা আছে আমার আল্লাহ তাদের চেহারাটা এত কুৎসিত বানিয়ে দিবেন। নবীরা, আমার নবী, নবীগণ, সিদ্দিকীগণ, এ বাবা আল্লাহর ওলিরা দেখা মাত্রই বুঝবে, আরে এটা অমুকের ছেলে অমুক না, এত অমুক দল করত, বাতিল ফেরেকায় যোগদান করেছিল, এই কারণে আমার আল্লাহ তার চেহারাটা হাসরের ময়দানে বিকৃত করে দিয়েছে। তাহলে হাসরের ময়দানে আমরা যেই দলে পরিচয়ে উঠতে চাই, বলেন সেই দলের নামটা কি হবে? আরেকটু আসতে হবে, সেই দলের নাম কি হবে? আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার আসেন, কোরআন নাজিল হয়েছে নবী রহমাত লিল আলামিনের উপরে, নবীর চাইতে কোরআন বেশি বোঝা কারো পক্ষে সম্ভব? বলেন নবীর চাইতে কোরআন কি কারো পক্ষে বেশি বোঝা সম্ভব? এবার আসেন, নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমার নবী থেকে বর্ণনা করছে, আমার নবীকে সওয়াল করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে কাদের চেহারা থেকে নূর চমকাবে, কোন দলটা একমাত্র জান্নাতি হবে? ওই ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো আপনার উপরে নাজিল হয়েছে, আপনার চাইতে তো কোরআন কারো পক্ষে বেশি বোঝা সম্ভব নয়। আমার নবী কি বলেন? ক্বালা, আমার নবী ইরশাদ করেন, তাবিয়াদ্দু জুহুন, এ আমার সাহাবীরা শুনে নাও, হাসরের ময়দানে আমার উম্মতের ভিতরে 73 দলের ভিতরে যেই দলটা একমাত্র জান্নাতি হবে, তোমরা কি জানো সেই দলের নাম কি? আমার নবী বলে সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে নবীর চাইতে কি কোরআন কারো পক্ষে বেশি বোঝা সম্ভব? এবার আসেন আরেক নবীর সাহাবী, আমার পাশে আলেম ওলামা আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করাত আয়াত তেলাওয়াত করলেন। কই কোন আয়াত? ওই সূরা আলী ইমরান 106 নম্বর আয়াত, ইয়ামা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, এই আয়াত তেলাওয়াত করে কলা আমার নবী নিজেই যার উপরে কোরআন নাজিল হয়েছে সে রহমাতাল লিল আলামিন নিজে ব্যাখ্যা করছে। কলা আমার নবী বলে তাবিয়াদ্দু উজুহুন, কয় আমার সাহাবীরা শোনো, হাসরের ময়দানে কাদের চেহারা আমার উম্মতের ভিতরে তাদের চেহারা নূর চমকাবে? কল আমার নবী বলেন তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আমরা এই সংক্ষিপ্ত তাফসীর থেকে আমরা জানতে পারলাম হাসরের ময়দানে একমাত্র যেই দলটা জান্নাতি হবে বলেন সেই দলের নাম আহলে সুন্নাত। আরেকটু আসতে বলেন আহলে সুন্নাত, আরেকটু জোরে বলেন আহলে সুন্নাত। তাহলে সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আমরা থাকতে পেরে খুশি না বেজার? আরেকটু জোরে বলেন খুশি না বেজার? এবার আসেন এই আয়াতের আরেকটা তাফসীর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আহলে হাদিসদের বড় হুজুর, তার নাম হলো ইবনে তাইমিয়া। আজকে আমাদের কিছু ভাইরা আছে নতুন নামাজি, আছে না নাই? ওয়ালাদ দোয়ালিন বলার পরে বলে আমিন, কথা বলেন আছে না নাই? কিছুদিন আগে গন্ডগোল করেছে, তারাবি নামাজ কয় রাকাত? বলে 8 রাকাত। তারাবি নামাজের আগে আরেক নামাজ নিয়ে গন্ডগোল করেছে, সেটার নাম হলো শবে বরাত। কথা বলেন ঠিক কি না? শবে বরাতের আগে আরেক নামাজ নিয়ে গন্ডগোল করেছে, এর নাম শবে মেরাজ। এরপরে রমজানে 8 টাকা তারাবি, তারাবি 8 টাকাত বলে বিভ্রান্ত ছড়িয়ে, তারপরে রমজানের শেষ দশকে আবার বলে লাইলাতুল কদর আসরে কত তারিখ, এটা আল্লাহই ভালো জানে। ওর লাইলাতুল কদর অন্য কোনো মাসেও হতে পারে, এখন আবার অন্য মাসে নেওয়ারও চেষ্টা চলছে। এখানেই শেষ নয়, আপনি রমজান মাসে সিয়াম সাধনা করলেন, সিয়াম সাধনার পরে আপনি ঈদের নামাজ পড়বেন, ঈদের নামাজ পড়তে গিয়েও শান্তি নাই, বলে ঈদের নামাজ নাকি 12 তাকবীর। বলেন আপনারা ঈদের নামাজ পড়ছেন কয় তাকবীর?
আরেকটু জোরে বলেন না, কয় তাকবীর? 6 তাকবীর। অন্য জায়গায় কমায়, এই জায়গায় আবার বাড়ায়। গন্ডগোলটা আসলে বুঝতেছি না। এ বাবা, আজকে এই লামাযহাবিরা কথিত, আজকে ইবাদত চুরি করতে করতে, নামাজ চুরি করতে করতে করতে, আমার নবীর সুন্নত চুরি করতে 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 এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অসংখ্য নবীর সুন্নাহকে আজকে তারা বেদাত বলে ফতুয়া দিচ্ছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনারা বলেন, আপনাদের এলাকায় মহিলা মারা যায় কি যায় না? নাকি আজরাইল শুধু পুরুষের জান কবজ করে? বলেন, মহিলা মারা যায় কি যায় না? যায়, যায়। আজকে দেখেন, আপনাদেরকে একটা বই দেখাচ্ছি। বইয়ের নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, লেখক হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমাদের যুবকরা আরেকটা নাম দিয়েছে বেচারার। যাই হোক, যুবকদের কথা আর আমি না বলি। এই বেচারা বই লিখতে গিয়ে তার বইয়ের ভিতরে হেডিং দিয়েছে। বইয়ের ভিতরে কি দিয়েছে দেখেন, বইয়ের ভিতরে হেডিং দিয়েছে পুরুষ নারী সবাইকেই 3 কাপড়ে দাফন দিতে হবে, 360 পৃষ্ঠা। আমি যদি ভুয়া তথ্য দিয়ে যাই, যাওয়ার পরে নয়, এ আমার নিকলির আশেক রাসূল ভাইয়েরা, যাওয়ার পরে।